নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটাকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এ কারণেই বলবো যে ভিডিওতে আপনারা এমন তিন তিনজন ফুটবলার সম্পর্কে তথ্য জানতে পারবেন। কিছু তথ্য আপনারা জানেন, কিছু জানেন না। সবার আগে কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা কিন্তু অতি অবশ্যই লিখবেন বন্ধু। আগামীকাল আমাদের বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে একটা মহারণ মরণ বেছন ম্যাচ। সে ম্যাচ যদি eastbengal ক্লাব জিততে পারে, তিন তিনটে পয়েন্ট অর্জন করতে পারে, তাহলে বলতে পারি খুললাম খুললা চিচিং ফাঁকের মতো eastbengal ক্লাবের সামনে কিন্তু সুপার সিক্সের দরজা খুলে যাবে। তার আগে অনেক বড় বড় খবর বন্ধু, দশ কোটি টাকার বিদেশি। আমি এর আগে একটা বিদেশি সম্পর্কে এরকম টাকার মন্তব্য করেছিলাম, আপনারা অনেকে অনেক রকম কথা বলেছেন। আজকে রীতিমতো প্রমাণ দিয়ে, প্রতিবেদন দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। যে কথাগুলো আপনারা শুনেছেন তারই পুনরাবৃত্তি করব আমি। একই সঙ্গে দায়িত্ব নিয়ে বলতে পারি যে ডেভিডের কথা বলতে পারি। আপনারা জানেন I league champion হয়ে গিয়েছে মোহামেডান স্পোর্টিং। তারা বলছেন নিজেদের যোগ্যতাতেই আমরা আইএসএল খেলব, তারা কথা রেখেছে। তিন তিনটে দল কলকাতা থেকে খেলবে আসন্ন আগামী মরশুমের ইন্ডিয়ান সুপার লিগ। এটা সত্যি করে বাংলার ফুটবলের কাছে একটা বড় বিজ্ঞাপন। অভিনন্দন সাদা কালো ব্রিগেডকে। তার থেকেও বড় বল কথা বলল বন্ধু, সাদা কালো ব্রিগেডের যে বড় তারকা I league থেকে Durand, I league I league নয় কলকাতা লিগ থেকে ডুরান্ট, সেই ফুটবলারটা ডেভিডকে কিন্তু eastbengal ক্লাব চূড়ান্ত করে ফেলেছে। এটা নিয়ে অফিসিয়াল বিবৃতি খুব তাড়াতাড়ি আসবে, আমাদের সে সময়টার জন্য অপেক্ষা করতে হবে। তার আগে বেশি জলঘোলা করে লাভ নেই। একই সঙ্গে একটা কথা বলবো বন্ধু, এমন একজন ফুটবলার, ভারতীয় ফুটবলার, ডেভিডের নামের সঙ্গে তার মিল আছে, লালডিন জুবালা এই শব্দটা তার নামের পেছনে আসে। আই লিগে তিনি সুনীল ছেত্রীর রেকর্ডটাকে ভেঙে দিয়েছেন। ভারতীয় ফুটবলারদের মধ্যে তিনি সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। সেই ফুটবলারটার পেছনে eastbengal ক্লাবের রীতিমতো নজর ছিল এবং eastbengal ক্লাব শেষ পর্যন্ত সেই ফুটবলারটাকেও কিন্তু একদম তীরবিদ্ধ করে দিয়েছে। প্রত্যেকটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বন্ধু আজকের এই এপ্রিল মাসের সদ্য সূত্রপাতে দাঁড়িয়ে বলা সম্ভব নয় eastbengal ক্লাবের পক্ষ থেকে। তাই এটাকে নিয়ে কোন রকম বিতর্কিত কথা না বলে আমাদের বরং আমরা যে খবরগুলো আপনাদের সামনে তুলে ধরছি তার জন্য আপনাদেরকে বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। তবে আজকের একটা কথা বলি, আই লিগের সর্বোচ্চ গোলদাতা থেকে শুরু করে ডেভিডকে কিন্তু eastbengal ক্লাব নিয়ে নিয়েছে। আগামী মরশুমে তারা লাল হলুদ জার্সি পরে খেলবে। এর জন্য আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিছু বাধ্যবাধকতার বাধ্যবাধকতার কারণে এই মুহূর্তে eastbengal ক্লাবের পক্ষে করা সম্ভব নয়। তার থেকেও সব থেকে বড় কথা, যে খবরটা পেয়ে গেছেন, পেয়ে ভীষণ রোমাঞ্চিত হয়েছেন, আনন্দিত হয়েছেন।
বসুন্ধরা কিংস থেকে আসবে রবিনহো, ব্রাজিলিয়ান ফুটবলার। কোন এক রবিনহো বিশ্বকাপে জাদু দেখিয়েছিলেন। ইনি সেই রবিনহো নন, সেটা আপনি জানেন, আমিও জানেন। রবিনহো eastbengal ক্লাবে আসবে, এই খবরটা দেওয়ার জন্য ভিডিওটা করছি না। অত্যন্ত গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্ট কয়েকটা তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। আঠাশ বছর বয়সের রাইট উইঙ্গার ফুটবলারটি বন্ধু আটখানা গোল করে ফেলেছেন, আটটা অ্যাসিস্ট করে ফেলেছেন এবং বসুন্ধরা কিংস আগামী মরশুমেও এশিয়ান ফুটবলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে। একটা তথ্য জানিয়ে দিই, এই রবিনহোর সাথে thirty first August twenty two thousand twenty four অব্দি, অর্থাৎ একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল অব্দি বসুন্ধরা কিংসের চুক্তি রয়েছে। অর্থাৎ আগস্টের একত্রিশ তারিখের আগেই বসুন্ধরার কিংসের রবিনহোর পক্ষে কোনো দলে যোগদানের কোনো সম্ভাবনা নেই। তার মার্কেট ভ্যালু এই মুহূর্তে ছ কোটি চল্লিশ লক্ষ টাকা। তাকে যদি নিতে হয় eastbengal ক্লাবকে এর থেকে অনেক বেশি পরিমাণ অর্থ ব্যয় করতে হবে, নিয়ার অ্যাবাউট টেন ক্রোর, দশ কোটি টাকা। দশ কোটি না হোক বন্ধু, আমি সাত সাড়ে সাতের মধ্যেই ঘোরাফেরা করলাম। যদিও দশ কোটি টাকার কমে eastbengal ক্লাব এই ফুটবলারটাকে পাবে না। তারা প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডুকোনার মাধ্যমে এই ফুটবলারটার কাছে প্রস্তাব পাঠাবে, এখন অবধি পাঠায়নি। আপনারা কি বলেন বন্ধু, এই রবিনহো eastbengal ক্লাবের কাছে কি প্রয়োজনীয়? তাকে কি আদৌ এইট টু টেন আট থেকে দশ কোটি টাকা দেওয়া উচিত? আট থেকে দশ কোটি টাকা দিয়ে এই রবিনহোকে নেওয়ার মতো ক্ষমতা অর্জন কি eastbengal ক্লাবে যে বা যারা ইনভেস্টর সংস্থা আছে, আমি পার্টিকুলার ইমামি গোষ্ঠীর নাম বললাম, আমরা নিশ্চিন্তে থাকতে পারি যে আগামী মরশুমেই ওই ইমামি আমাদের ইনভেস্টর সংস্থা হিসাবে থাকবে। আমি পঞ্চাশ কোটি টাকা বাজেট বাড়াবে এরকম একটা মন্তব্য করাতে আপনারা অনেকেই বলেছিলেন যে পঞ্চাশ কোটিতে কিচ্ছু হবে না, একশো কোটি করতে হবে। পড়শি ক্লাবের সঙ্গে যেভাবে ধারাবাহিকভাবে একটা লড়াই করে eastbengal ক্লাব এতদিন ধরে দল গড়েছে, সেরকমই দল গড়ার দরকার আছে। একশো কোটি ছেড়ে দিলাম, আমি পঞ্চাশ কোটি দাঁড়িয়ে রয়েছি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে eastbengal club Indian super লিগের ইতিহাসে প্রথমবার আট থেকে দশ কোটি টাকা খরচা করবে। ইন্ডিয়ান সুপার লিগের প্রথম সারির কটা দল বন্ধু কোনো একজন নির্দিষ্ট বিদেশির জন্য এত পরিমাণ অর্থ খরচ করেছে, সেটাও কিন্তু আমাদেরকে পরিসংখ্যান ঘেটে দেখতে হবে। তিনি আসবেন কি আসবেন না, একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ অব্দি তার চুক্তি। এফসি কাপ বসুন্ধরা ক্লাব খেলবে। রবিনহো সেখানে রীতিমতো দু হাজার বাইশ সাল থেকে রয়েছেন, তিনিই বা কেন দল ছাড়বেন ওই কোন এক অ্যালভিটা ডুকানার কথাতে? তাকেই বা বসুন্ধরা কিংস ছাড়বে কেন? সবকিছু মিলে একটা হজগট, একটা খুব স্পষ্ট ভাষায় কথা বলি, এই বৃহৎ পরিমাণ অর্থ দেওয়ার জায়গায় eastbengal ইনভেস্টর সংস্থা দাঁড়িয়ে নেই। এই কথাটা স্পষ্টভাবে আজকে লিখে নিন।
রবিনহোকে নিতে গেলে eastbengal ক্লাবে বেশ কিছুটা মিরাকেল ঘটতে হবে, অর্থাৎ যেটা আমরা ভাবতে পারছি না এতদিনের অভিজ্ঞতাতে, ঠিক সেই অভিজ্ঞতার বাইরে গিয়ে eastbengal এর ইনভেস্টার সংস্থাকে এমন কিছু অভাবনীয় ঘটনা ঘটাতে হবে, তার ফলেই কোনো রবিনহোর মতো ফুটবলার আসবে। আমি পার্টিকুলার রবিনহোর প্রসঙ্গ ছেড়ে দিলাম, রবিনহোর মানের অনেকে একটা প্রশ্ন করছে যে আপনি আফ্রিকান ফুটবলারের কথা বলেছেন, কে সেই আফ্রিকান ফুটবলার, তার নাম বলুন। দেখুন বন্ধু, পার্টিকুলার কোনো আফ্রিকান ফুটবলারের নাম বলা এই মুহূর্তে সম্ভব নয়। তবে eastbengal ক্লাব বা ভারতীয় ফুটবলের ইতিহাস ঘাটলে যেহেতু আফ্রিকান ফুটবলাররাই বারে বারে লাল হলুদ জার্সি গায়ে বা ভারতীয় ফুটবলের ইতিহাসে সফল হয়েছে, তাই eastbengal ক্লাব এই মুহূর্তে চাইছে যে কোনো একজন আফ্রিকান ফুটবলারকেই আক্রমণ ভাগে নিয়ে আসতে। এখানে পার্টিকুলার কোনো আফ্রিকান ফুটবলারের নাম সুনির্দিষ্টভাবে অন্তত আজকের দিনে বলা সম্ভব নয়। ঘটনা এগোচ্ছে, ঘটনার পরম্পরা অনুযায়ী ধারাবাহিক তথ্য অতি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। জয় eastbengal, শুভরাত্রি।